সংসার ছোট হোক বা বড়, সংসারের কাজগুলো কিন্তু সমানই থাকে। তবে সেই কাজগুলোকে গুছিয়ে পরিপাটিভাবে যদি করা যায় তাহলে আর এতটা কষ্টকর মনে হয় না, আর পরিশ্রমটাও অনেকাংশেই কম হয়। রান্নার শুরুতেই যদি সব কিছু একবারে গুছিয়ে নেওয়া হয় তবে রান্নার ফাঁকে বারবার দৌড়াদৌড়ি করতে হয় না। এছাড়াও সব কিছু গোছানো থাকলে রান্নাটা করতেও অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো রান্নার শুরুতেই সব কিছু কেটে ধুয়ে আমি একটা সাইডে রেডি করে নিয়েছি। রান্না করার চাইতে রান্নার আগে এই রান্নার জোগাড়গুলো করাটাই সবচাইতে বেশি কঠিন, আর সেটা যদি আগে থেকেই করা থাকে তবে রান্নাটা করতে কিন্তু বেশ ভালোই লাগে। রান্নাটা সবসময় একটু গুছিয়ে করতেই আমি বেশি পছন্দ করি। সবসময় হয়তো সমানভাবে সুযোগ হয়ে ওঠে না, তবে প্রায় সময় দেখবেন আমি রান্নার আগে সবকিছু এক সাইডে গুছিয়ে রাখি। এতে করে রান্নার সময় পুরো কনসেন্ট্রেশনটা আমি রান্নার দিকেই দিতে পারি, অন্য কোনো দিকে মনোযোগ দেওয়ার প্রয়োজন হয় না। আর মনোযোগ দিতে হয় না সেটা বললে ভুল হবে, কারণ আমার যেহেতু একটা ছোট্ট ছানা আছে, তার পিছনে তো সময় দিতেই হয়। তবুও আগে থেকে সবকিছু গোছানো থাকলে রান্নার কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। সে যাই হোক, আজকে কি রান্না করছি সেটা আগে বলে নেই। বাড়িতে আজকে রান্না হচ্ছে আমার পছন্দের, তবে আমার হাজবেন্ডের অপছন্দের একটা সবজি। সেটা কি বলুন তো? সেটা হলো এই সিম। সিম আর মূলো, এই দুটো সবজি সে একদমই পছন্দ করে না, কিন্তু সিম আলু দিয়ে এই মাছের তরকারিটা আমার অনেক বেশি পছন্দের। এখন বাজারে নতুন নতুন সিম উঠেছে, তবে তার পছন্দ নয় জন্য যে আমার জন্য কিনে আনবে না এমনটা কিন্তু নয়। বাজারে যখনই সিম ওঠা দেখেছে তখনই কিন্তু প্রথম দিনই কিনে নিয়ে চলে আসছে। এর আগেই হয়তো উঠেছিল, তবে সেদিন তার চোখে পড়েছে। আনার পরই পরদিনই আমি রান্না করে ফেলেছি সিম আলু দিয়ে এই মাছের ঝোলটা। আর এই তরকারিটা এত বেশি মজার হয়, আমার তো ভীষণ পছন্দের। সিম আলুর এই তরকারিটা রান্না করার জন্য প্রথমে আমি মশলা কষে নিয়ে এর মধ্যে সিম আর আলুগুলো দিয়ে দিয়েছি। এবারে কিছুটা পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবার পরে একবারে ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা খুব ভালো মতো বলক চলে আসলে এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এবারে তরকারিতে কয়েকটা বলক চলে আসলেই আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। আমার রান্নার পরিমাণ দেখে বেশ কয়েকজন আমাকে জিজ্ঞেস করেছে, তোমার বাড়িতে মাত্র দুজন মানুষ অথচ এত পরিমাণে রান্না করে খাও কখন? এই যে দেখুন, এখানে আমি রান্না করে দুই জায়গায় আলাদা করে বেড়ে নিয়েছি। একটা হচ্ছে দুপুর আর রাতের জন্য, আর আরেকটা বাটিতে রাখা আছে পরদিন সকালের জন্য। বাচ্চা নিয়ে তিন বেলা আলাদা করে রান্না করা আমার সম্ভব হয় না, এ কারণে আমি সব সময় একবারই রান্না করি। একটু বেশি পরিমাণেই রান্না করি, যেটা পরদিন সকাল পর্যন্ত চলে যায়। আর সব সময় রান্না শেষে আমি আলাদা করে সকালের জন্য খাবারটা তুলে রাখি। এটা ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিই, কারণ তরকারি ঘেটে ঘুটে খাবার পরে সেই তরকারিটা রেখে দিলে তরকারির টেস্টটাও ভালো থাকে না আর দেখতেও ভালো লাগে না। এ কারণে রান্নার পরপরই আমি আলাদাভাবে দুই জায়গায় বেড়ে তরকারিটা ফ্রিজে রেখে দিই। এতে করে ঝামেলাটাও অনেক কম হয়। আর বাড়িতে যার ছোট বাচ্চা আছে তারা এই প্রবলেমগুলো খুব ভালোই বুঝবে। আসলে ছোট একটা বাচ্চা নিয়ে বাসার সব কাজ করে বাচ্চা সামলিয়ে তিন বেলা গরম গরম খাবার খাওয়ার আশা করলে তো আর চলে না।
সিচুয়েশন অনুযায়ী সবসময় মানিয়ে নিয়ে চলতে হয়। এখন আমার বাচ্চাটা ছোট, এখন এভাবেই আমাকে চলতে হচ্ছে। একটা সময় সে বড় হবে, তার খেয়াল রাখার জন্য আর আমাকে প্রয়োজন পড়বে না, তখন তার নিজের সব কাজ সে নিজেই করতে পারবে আর আমি অনেকটা ফ্রি হয়ে যাব। তবে এই সময়গুলোকে ভীষণ মিস করব। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি লাউ ডালটাও রান্না করে নিয়েছি। আর এই রেসিপিটা এর আগেও বেশ কয়েকবার শেয়ার করেছি, এ কারণে আজকে আর এত ডিটেলসে বললাম না। তবে আজকে লাউয়ের মধ্যে ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ লাউটা অনেক বেশি পুক্ত ছিল। সেক্ষেত্রে যদি একটু ডালটা ঘন হয় তাহলে খেতে বেশ ভালো লাগে। অনেক গল্প হলো, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।